না BJP করছে? হ্যাঁ, তো এসআর হলে জিতবো তো তার তার মানেটা কি? এসআর নির্বাচন কমিশন যদি সঠিকভাবে করে, যেটা বিহারে করেছে, পশ্চিমবাংলা হতে দিচ্ছে না। তাই জন্যই বলছে এখানে মৃত ভোটার, এখানে শিফটিং ভোটার, এখানে ওপার বাংলার যারা অনুপ্রবেশকারী, যারা মুসলিম, আমি বারবার করে বলছি, যারা রোহিঙ্গা, তারা অবৈধভাবে এসে পশ্চিমবাংলায় ভোটার লিস্টে নাম তুলে নিয়ে ভোট দিচ্ছে, সরকার পরিবর্তন করছে, তা তাদের নাম তো কাটা বাদ দিতে হবে, তারা তো অবৈধ ভোটার। তা তাদের নামটা যদি বাদ না দেন তাহলে তো তৃণমূলে ভোট পড়বে, সেই ভোটগুলো শাসক দল ভোটগুলো পাবে, তা সেই ভোটগুলো কাটুক না। তা এসআইআরের কাজটা যদি সঠিকভাবে হয়, নির্বাচন কমিশন যদি সঠিকভাবে করতে পারে, তাহলে সেটাই তো আমাদের বক্তব্য, যে ওইটাই যদি না থাকে তা তো তৃণমূল এমনিই আদমরা হয়ে গেল। এসআইআর হলেই যে জিতবো এটা নয়, এসআইআর আমাদের বিষয় নয়, এসআইআর নির্বাচন কমিশনের বিষয়। ভোটার লিস্ট, আমাদের বক্তব্য ভালো করে শুনুন, যারা ভারতবর্ষের নাগরিক নয়, যারা অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গা রয়েছে, যারা অবৈধ মুসলিম অনুপ্রবেশকারী, যারা আমাদের দেশে ভোট দেওয়ার তো দূরস্থ, এখানে থাকারই অধিকার নেই, আমাদের লড়াই তাদের বিরুদ্ধে। আমরা বলছি যে ভোটার লিস্টটা পুরো একদম স্বচ্ছ থাকুক, ভারতের নাগরিক ভারতবর্ষের সরকার ঠিক করবে, মুসলিম ওপার বাংলার রোহিঙ্গারা এসে সরকার ঠিক করবে, এটা আমরা মানতে পারছি না, মানতে পারবো না। সব কিছুই গুরুত্বপূর্ণ। বাড়ি বাড়ি তো আমাদের নেতারা সবাই যায়, আমাদের আপনি হয়তো দেখতে পাচ্ছেন না, আমিও তো বাড়ি বাড়ি যাই, সব জায়গায় পাড়াতে রোজই কথা বলছি, বাড়ি বাড়ি যাচ্ছি, বিভিন্ন জায়গায় জেলাতে আমরা যাই, বিভিন্ন বুথে যতটা পারি যাই। এটা তো হয়েই থাকে, এটা নতুন কিছু নয়। আর শুধু এসআইআর নিয়ে জিতবো এরম তো বিষয় নয়। আমরা তো একবারও বলছি না, আমরা একবারও বলিনি যে এসআইআরটাই হচ্ছে সব। আমরা বলছি স্বচ্ছ ভোটার লিস্ট করুন, তাহলে তৃণমূল আদমরা হয়ে যাবে। তারপর বাংলার মানুষ তো তৈরি হয়ে গেছে বাকিটা করার জন্যে। আমি তো তৃণমূলের একটার পর একটা এমএলএ এমপিদের নাম বলে দিতে পারি, শত্রুঘ্ন সিনহা, কীর্তি আজাদ, ইউসুফ পাঠান, কাকে দেখা যায়? একটা লোক দেখতে পাবেন? এগুলো তৃণমূলের সব পাতা ফাঁদ, এইসব করে কোনো লাভ হবে না। আমাদের বিধায়করা যথেষ্ট অ্যাক্টিভ, আমাদের বিধায়কদের কোনো কাজ করতে দেওয়া হয় না। আপনি যে বিধায়ক যে গিয়ে এলাকায় কাজ করবে, সেই কাজটুকু করতে দেয় না এই রাজ্য সরকার। আর তারপরে যখন বিধায়করা যখন এলাকায় এলাকায় ঘুরবে, তখন এসব ফাঁদ পাতবে, মানুষকে ভুল বোঝাবে। এবারে পশ্চিমবাংলার যে ভোটের লড়াই, এ লড়াই বাংলার মানুষের সাথে তৃণমূলের লড়াই। আর আমরা নিশ্চিত মানুষ যেদিকে আছে জয় সেদিকে আছে, আর এই মানুষের সাথে আমরা আছি। BJP সংঘবদ্ধ সংঘবদ্ধ আছেই বলে এই লড়াইটা দিতে পারছে, এবং আগামী দিন BJP সংঘবদ্ধ হয়ে ময়দানে নামবে এবং তৃণমূলকে বিসর্জন দেবে। এটাই হচ্ছে ভবিতব্য এবং ভবিষ্যৎ বাংলার।